মালয়েশিয়া অবস্থানরত প্রবাসী ভাইদের জন্য সুখবর, যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে ই পাসপোর্ট করতে চাচ্ছেন, কারা করতে পারবেন কারা পারবেন না, ই পাসপোর্ট করতে কি কি লাগবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে পেমেন্ট করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন কিভাবে, তাদের নাম্বার সহকারে বিস্তারিত এ টু জেড আপনারা তথ্য পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দাঁড়াতে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিউ করে থাকেন তাহলে লাইক ও ফলো করতে ভুলবেন না, শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। যে সম্মানিত ভিউয়ার্স, যে সমস্ত প্রবাসী ভাইরা ই পাসপোর্ট রিনিউয়ের জন্য বসে রয়েছেন, আপনারা চাইলে আগামী উনিশ এপ্রিল থেকে আমাদের এক্সপার্ট সার্ভিস সেন্টার থেকে বা তাদের মাধ্যমে মালয়েশিয়াতে ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, যেমন আপনাকে অবশ্যই যেই পূর্বে আপনাকে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে তাদের ওয়েবসাইট থেকে অথবা নাম্বারে কল করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং যে সমস্ত প্রবাসী ভাইদের হাতে যেই আপনার এনআইডি কার্ড তথা আপনার ভোটার আইডি কার্ড রয়েছে, আপনাকে অবশ্যই ওই ভোটার আইডি কার্ড অনুপাতে কিন্তু যে ই পাসপোর্ট তৈরি করতে হবে। ইমার্জেন্সি দেশে যেতে চাইলে তথা একদিনে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ। হবে। আর যে সমস্ত প্রবাসী ভাইদের হাতে এনআইডি কার্ড নেই বা আপনি ভোটার আইডি কার্ড করেননি, আপনি ভোটার হননি, ওই সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে আপনার জন্ম নিবন্ধন অনলাইন কপি, জন্ম নিবন্ধন অনলাইন থাকতে হবে, ইংলিশ ভার্সন, যেটি কিনা ইংলিশ ভার্সন থাকবে, ওই অনলাইন কপি দিয়ে আপনি মালয়েশিয়াতে ই পাসপোর্ট তৈরি করতে পারবেন কোনো প্রকার ঝামেলা মুক্তভাবে। যে এবার আসুন যে কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে করবেন বা কারা পূরণ করবে আপনার সেই ফর্মটি। তো সেক্ষেত্রে এখানে সাধারণ শ্রমিক তাদের জন্য, যারা কিনা সাধারণ ওয়ার্কার রয়েছে ওই সমস্ত প্রবাসী ভাইদের জন্য নর্মালি ম্যাক্সিমামে কিন্তু আমাদের যে সাধারণভাবে আমরা করে থাকি যে সমস্ত প্রবাসী ভাইয়ের বাংলাদেশেতে বসবাস করতেছি, তো সেক্ষেত্রে আপনাদের এখানে আটচল্লিশ পাতার পাসপোর্টটি যেগুলো কিনা পাঁচ বছর মেয়াদ থাকবে, ওই পাসপোর্টটি আপনাদেরকে তৈরি করতে হলে পেমেন্ট করতে হবে একশত আটষট্টি রিঙ্গিত এবং দশ বছরের জন্য হলে দুইশত তিয়াত্তর রিঙ্গিত আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এবং যদি চৌষট্টি পাতার হয়ে থাকে তাহলে পাঁচ বছরের জন্য আটশো সতেরো রিঙ্গিত এবং যদি দশ বছরের জন্য হয়ে থাকে তাহলে নয়শত তিপ্পান্ন রিঙ্গিত। তো সেক্ষেত্রে নর্মালি কিন্তু আটচল্লিশ পাতারটাই করে থাকি, আর আমরা অবশ্যই দশ বছরের জন্য একই সাথে করব, যেখানে কিনা পেমেন্ট করতে হবে দুইশত তিয়াত্তর রিঙ্গিত। তাহলে কিন্তু আপনি দশটি বছর কোনো প্রকার যে টেনশন মুক্তভাবে বসবাস করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। এবার আসুন পেমেন্টের সিস্টেম হচ্ছে আপনি যে ক্যাশও পেমেন্ট করতে পারবেন, ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হবে না। তার পাশাপাশি যে আপনার ব্যাংক ড্রাফট সহকারে, ফর্ম ফিল আপ সহকারে আদার্স সমস্ত কিছু কিন্তু এক্সপার্ট সার্ভিস সেন্টারে ওইখানে লোক রয়েছে, কাউন্টারে আপনাদেরকে সহায়তা করবে। তো এই বাবদ ফর্ম ফিল আপ বাবদ আপনাদেরকে যে পেমেন্ট করতে হবে বত্রিশ রিঙ্গিত এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে এই বত্রিশ রিঙ্গিত দেওয়ার কারণে কিন্তু তারা আপনাকে সমস্ত কিছু রেডি করে দেবে, আপনি এখানে জমা দিতে পারবেন। অন্য কোথাও ব্যাংকে গিয়ে ব্যাংক ড্রাফট করা, লিখে নিয়ে আসা কিছুই করতে হবে না, কোথাও কোনো মাধ্যমে যেতে হবে না। আপনি শুধুমাত্র এনআইডি কপি নিয়ে ভিতরে যাবেন, অথবা যে আপনার অনলাইন কপি রয়েছে জন্ম নিবন্ধন ইংলিশ ভার্সনটি নিয়ে যাবেন। বাকিটি আমাদের এক্সপার্ট সার্ভিস সেন্টার থেকে আপনি করতে পারবেন কোনো প্রকার হয়রানি মুক্তভাবে। এবার আসুন, যে সমস্ত প্রবাসী ভাইরা অবৈধভাবে বসবাস করতেছেন, দেশে যাওয়ার জন্য যোগাযোগ করতেছেন, যে যারা টিকিট কেটে ফেলেছেন বা আপনি দ্রুত দেশে যেতে চাচ্ছেন, আপনার কোম্পানির মাধ্যমে চেষ্টা করুন, অথবা আপনি চাইলে যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া দুটি নাম্বার রয়েছে, আপনারা যে কোনো নাম্বার যোগাযোগ করেই আপনার সাথে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব, অথবা দ্রুত দেশে পাঠানোর প্রক্রিয়া করে দেবো। আমরা প্রতি সপ্তাহের চারটি করে গ্রুপ করে তৈরি করে দেশে পাঠাচ্ছি কোনো প্রকার হয়রানি ঝামেলা মুক্তভাবে। দেশের আমাদের ভিউয়ার্স, এই বিষয়ে আরও তথ্য জানতে ই পাসপোর্ট সংক্রান্ত বা অন্যান্য বিষয়ে চোখ রাখুন প্রবাস টিভির ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।